প্রাথমিকের ৩২ হাজার চাকরি বহাল রাখল হাইকোর্ট। আজ প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় সিঙ্গেল বেঞ্চের নির্দেশ খারিজ করে বিচারপতি তপোব্রত চক্রবর্তী ও বিচারপতি ঋতব্রত কুমার মিত্র ডিভিশন বেঞ্চ এমনটাই জানিয়ে দেন। বিচারপতিদের পর্যবেক্ষণ, দীর্ঘ ৯ বছর পর চাকরি বাতিল করলে পরিবারগুলির ওপর বিরূপ প্রতিক্রিয়া পড়বে। হাইকোর্টের নির্দেশে স্বস্তিতে ২০১৪ সালে টেটের মাধ্যমে নিযুক্ত প্রাথমিক শিক্ষকরা। ২০১৪ সালে টেটের ভিত্তিতে ২০১৬ সালে নিয়োগ প্রক্রিয়া শুরু হয়। প্রায় ৪২,৫০০ শিক্ষক নিয়োগ হয়েছিল। তাতেই বেনিয়মের অভিযোগ ওঠে। ২০২৩ সালে মে মাসে তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় ৩২ হাজার চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন। তবে চাকরি বাতিলের পরও তাদের কর্মরত থাকতে বলা হয়।
করে আসছে তাদের কথা চিন্তা করে এবং যেহেতু তারা কোনো করাপশনের সাথে জড়িত নয়, অতএব তাদের চাকরিটা বহাল থাকে। কোর্টের পর্যবেক্ষণ যে সিঙ্গেল বেঞ্চে যে অর্ডারটা দিয়েছিল, যে যেখানে হিউজ একটা করাপশন হয়েছে এবং সেই করাপশনের জন্য অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল হয়েছিল, বাট মহামান্য ডিভিশন বেঞ্চে যেটা অবজারভেশন, যে করাপশন বা ইরেগুলারিটির কথা বলা হয়েছে তাতে যারা ইনোসেন্ট টিচার তারা কোনো ইনভলভ নেই। সিবিআই অলরেডি আইডেন্টিফাই করেছে যে সামহাও কিছু ক্যান্ডিডেট যারা আনডিউ অ্যাডভান্টেজ নিয়ে চাকরিটা পেয়েছিল তাদের তালিকা আলাদাভাবে করা হয়েছে। বাকি যারা তারা ইনোসেন্ট এবং তাদের জন্য এবং অথরিটির ভুলের জন্য বা কোনো করাপশনের জন্য ইনোসেন্টের চাকরি কোনোভাবে যেতে পারে না। ৩২,০০০ যাদের চাকরি ক্যান্সেল হয়েছিল তাদের চাকরিটা বহাল থাকলো, যারা আইডেন্টিফাই করেছে তাদের চাকরিটা যেটা হয়নি, অর্ডার হলে পরিষ্কার বোঝা যাবে। মহামান্য ডিভিশন বেঞ্চের যে অবজারভেশন সেখানে হচ্ছে যে innocent can not suffer for the fault of the authority. Irregularities যদি কিছু হয়ে থাকে তার জন্য যারা ইনোসেন্ট টিচার তারা কোনোভাবে ইনভলভ নয় এবং তারা এইভাবে সাফার করবে না, সেই জন্য সিঙ্গেল বেঞ্চের অর্ডারটা সেরা দিচ্ছে।
আমরা যে অভিযোগগুলো করেছিলাম যে দুর্নীতির কারণে আজকে এই চ্যালেঞ্জের মুখে পড়েছে, সেটাকে কিন্তু আপনি কোনোভাবেই বলতে পারেন না যে সেটা মিথ্যা ছিল। কারণ ইতিমধ্যে আপনারা দেখেছেন জেল কাস্টডিতে ছিলেন আমাদের এই যে প্রাথমিক পর্ষদের যিনি মানিক ভট্টাচার্য, আমাদের প্রাক্তন শিক্ষামন্ত্রী। সুতরাং একটা পোর্শন, আর গোটা যে এটা সিঙ্গেল বেঞ্চের রায়টাই যে একমাত্র তা না, তাহলে সেটা ডিভিশন বেঞ্চে গেছে, তাহলে সেখানে মান্যতা পেয়েছিল, সুপ্রিম কোর্ট অব্দি গেছে, সেখানে মান্যতা পেয়েছিল, তারপরে সেটা এই বেঞ্চে স্পেশালি হাই কোর্টে এটা ডিভিশন বেঞ্চে এসে এটার যে জাজমেন্টটা আসলো, সেখান থেকে দাঁড়িয়ে অবশ্যই যারা সত্যিকারের ম্যানিপুলেটেড নন তাদের চাকরিগুলো বাদ যায়, সেটা কিন্তু আমরা যারা লড়াই আছে আমরা কখনো বলিনি। আমরা আমাদের কথাটা প্রথম থেকে এটা ছিল যেগুলো SMS এর মাধ্যমে চাকরি গেছে নিয়েছে, যারা টেট কোয়ালিফাই করেনি অথচ তারা চাকরি করছেন, যারা রিজার্ভেশন রুল ভায়োলেট করে চাকরি করছেন, যারা কিনা আমরা জানি না মেরিট লিস্ট এখনো অবধি পাবলিশড হয়নি, যারা কিনা চাকরি করছেন, সেই জায়গাগুলো তোকে আপনি অস্বীকার করতে পারেন না। আজকে আপনাদের কাছ থেকে যেটা জানতে পারছি যে যে জায়গায় দাঁড়িয়ে এই যে একটা ভারসাম্য একটা নষ্ট হয়ে যাওয়ার প্রবল জায়গা রয়েছে, এটা যে একদম, কারণ এটা একদম বুঝতে হবে আমাদের একদম ফাউন্ডেশন, আমাদের এলিমেন্টারি এডুকেশন প্রাথমিক, সেই জায়গা থেকে যদি আজকে ৩২,০০০ কর্মহারা হন, একটা ম্যাসিভ একটা ফ্যাটাল জায়গা শিক্ষা জগতে ঘটে যাবে। সেই এক একটা রায়ের তো এক একটা দৃষ্টিভঙ্গি থাকে, সেই জায়গা থেকে তার কিন্তু তার মানে এটা নয় যে আমরা দিনের পর দিন যেটা বলেছি সেইটাকে আজকে মিথ্যা প্রমাণিত হলো, এটা কিন্তু কোথাও গিয়ে সরলীকরণ হবে।
আমার টিচাররা এই যে মানবিক দিক থেকে ব্যাপারটা দেখা হয়েছে এবং টিচারদের পরিবারগুলো সেফ হয়েছে, এতে আমি আমার কোনো কথা কারোর সম্বন্ধে বলার নেই।
কি করবো বল, আপনি আগান না মোবাইলটা, মোবাইল সামনে আগান।
টিচাররা জাস্টিস পেয়েছে এবং তাদের পরিবারগুলো সেফ হয়েছে, আমি খুশি। কথায় কথায় কোর্টে গিয়ে চাকরি খেয়ে নেওয়া এটা তো ঠিক নয়। আমাদের চাকরি দেওয়া দরকার, খেয়ে নেওয়া দরকার নয়। বিচার বিচারের মতো করবে, বিচারকে আমরা শ্রদ্ধা করি। সুতরাং আমি সবচেয়ে খুশি যে আমার চাকরিরত ভাই বোনেরা তাদের চাকরিটাকে সুরক্ষিত করতে পেরেছে।
Bureau report, lottery Sambad.